এতদিন পর উর্মি কি দীপাকে দিদি বলে মেনে নেবে? অনুরাগের ছোঁয়া আজকের ফুল এপিসোডে আমরা দেখতে চলেছি উর্মি দীপার কাছে ক্ষমা চাইছে। এপিসোডের প্রথমেই দেখা যায় দীপা উর্মির ছেলেকে মুখ দেখে কিছু দেবে বলে টাকা খুঁজছে, কিন্তু টাকা না থাকায় সে বলছে প্রথমবার বাচ্চাটার মুখ দেখবো আর কিছুই দিতে পারবো না, আমার ভীষণ খারাপ লাগছে। সেই সময় বৌদি ঘরে ঢুকে পড়ে। ও দীপা, চা খাবে নাকি? দীপাকে কিছু খুঁজতে দেখে বৌদি বলছে, কি খুঁজছো আমাকে বলো, আমি খুঁজে দেব। দীপা বলে, উর্মির বাচ্চাটাকে দেখতে যাব, কিছু না নিয়ে গেলে হয় নাকি? বৌদি বলে, সেটা ঠিক, কিন্তু আমাদের কাছে তো কিছুই নেই। দীপা তখন বলে, থাক, পরে বাচ্চাটাকে কিছু দিয়ে দেব, আজ এমনি দেখে আসি। যাওয়ার সময় বৌদিকে দীপা বলে যায়, রূপাকে বলবে না আমি যে ও বাড়িতে যাচ্ছি। ওদিকে রত্নার বাড়িতে পাড়া প্রতিবেশীরা এসে হাজির ছেলেকে দেখবে বলে। পাড়া প্রতিবেশীরা বলছে, কি গো, তোমার মেয়ে এখনো আসেনি? রত্না বলছে, এক্ষুনি এসে পড়বে। তখন প্রতিবেশীরা বলে, নাতি হয়েছে, মিষ্টি খাওয়াবে না? রত্না তখন একটু মিহিদানা এনে ওদের হাতে দিয়ে বলে, মন ভরে খাও। তখন প্রতিবেশীরা বলে, নাতি হয়েছে আর তোমরা এইটুকু মিষ্টি খাওয়াবে? রত্না তখন বলে, উর্মির শাশুড়ি খুব কিপটে, হাত থেকে জল গড়ে না। ঠিক তখনই লাবণ্য এসে হাজির হয় আর অনেক মিষ্টি নিয়ে এসে সবার হাতে দেয়। উর্মি বাচ্চাকে নিয়ে ঘরে আসে আর দীপার আসার অপেক্ষা করে। সোনা ভাইকে পেয়ে খুব খুশি। ও বলে, আমি দিদি হয়েছি, আমি ভাইয়ের সঙ্গে খেলবো, তাই আমি ভাইয়ের একটা সুন্দর নাম রেখেছি। তখন সবাই বলে, তাই, কি নাম রেখেছো তুমি? সোনা তখন বলে, মায়ের জন্যই তো কাকিয়ার কাছে এই ভাইটা এলো, তাই মায়ের নাম মিলিয়ে আমি রেখেছি দীপ। সেই সময় দীপা এসে পড়ে আর নামটা শুনে বলে, মা, আমার খুব ভয় করছে, সোনা আমার নাম মিলিয়ে উর্মির ছেলের নাম রেখেছে। ডাক্তারবাবু আমার নামে ওর নাম দেখে যদি রাগ করে তাহলে কি হবে? অন্যদিকে মিসকা সূর্যকে উর্মির ছেলেকে দেখতে যাওয়ার জন্য ফোর্স করছে আর বলছে, চল না দুজনে মিলে দেখে আসি। সূর্য বলছে, আমার কোনো ইচ্ছে নেই ওই ছেলেকে দেখতে যাওয়ার, তুই যা, কারণ ওখানে দীপা আছে। মিসকা তখন বলছে, আমার ফলস ইঞ্জেকশনের আইডিয়াটা কাজে লেগেছে। অন্যদিকে উর্মি দীপাকে দেখে কাঁদতে থাকে। তাই দেখে দীপা বলে, কি হয়েছে বুনু? উর্মি দীপাকে ক্ষমা চায় আর প্রণাম করতে যায়। উর্মি বলছে, তুই পারবি আমাকে ক্ষমা করতে? দীপা বাবা বলছে, বিয়ান মশাই, সবকিছু স্বপ্নের মতো লাগছে, দুই বোনকে আমি কোনোদিন এক হতে দেখিনি। রত্না তখন দীপার কাছে এসে বলে, তুই যদি আমার মেয়ের কান ভাঙাতে এসেছিস তাহলে তোকে শেষ করে দেব। উর্মি তখন ওর মাকে বলে, কান ভাঙাও তো তুমি, তুমি আমাকে বাধ্য করেছো খারাপ কাজ করতে। দিদা তখন বলছে, উর্মি বদলে গেল কিভাবে, ওকে কি মাদলি পড়াতে হবে নাকি? রত্না দীপাকে বলে, তুই কোন লজ্জায় কিছু না নিয়ে বাচ্চাটাকে দেখতে চলে এলি, তোর লজ্জা করে না একটু? তখন লাবণ্য বলে, রত্না দেবী তুমি কোন সাহসে আমার বড় বৌমাকে অপমান করছো? আমি যদি চাই এক্ষুনি আপনার মুখে 1 কোটি টাকার চেক ছুঁড়ে মারতে পারি। যদি দীপা একবার বলে আমার বড় বৌমাকে যদি কেউ অপমান করে তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এদিকে সোনা এই কথা শুনে ফেলে আর ভাবতে থাকে, মা আসলে কাকিয়ার বোন হয়, এতদিন আমাকে কেন বলেনি? উর্মির বাবা সোনাকে বুঝিয়ে বাইরে নিয়ে আসে আর বলে, ভাইয়ের সাথে খেলবে তো তুমি? কিন্তু সোনা তো কিছুতেই মানতে চায় না। এই ছিল আজকের এপিসোড। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভালোবেসে একটা লাইক করে দিন। Thank you.